অলরেডি আমার ক্যামেরার সামনে আমার সাবস্ক্রাইবার দুজন ভাই চলে আসছে। আসলে ওনারা আমার ভিডিও দেখে আসছে, ওনাদের সাথে আসলে কথা বলবো। তা ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি মিজান ভাই?
জি আমি মিজান ভাই। আমাকে কিভাবে চিনলেন?
জি, আমি আপনার ভিডিও দেখতাম আর কি ইয়াতে আপনার ইউটিউবে, হ্যাঁ, যার কারণে আপনাকে দেখি আমি বিভিন্ন সময় আমাদের এই ব্যবসায়িক তথ্যগুলো আপনি দেন।
আচ্ছা, আমার ভিডিও দেখে কি আপনি এখানে আসছেন?
হ্যাঁ, মূলত আপনার ভিডিও দেখেই এখানে আসা।
এখানে আসছেন, মাল কিনছেন জুতা?
জি জি, কিনলাম।
এই যে শীতকালীন কিছু জুতা দেখা যায় আপনার সামনে, এগুলা কিনা হইছে?
জি হ্যাঁ, শীতকালীন শীতকালীন জুতাগুলো নিচে এগুলা।
কিনা হইছে?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, রেট কিরকম?
রেট মোটামুটি আমরা যতটুকু আর কি মনে করি আমি, হ্যাঁ, যে রেট খুব কম রেটেই পাইছি। হয়তো শীতের সময় আসলে আরো একটু বেশি হয়তো, শীতের চেয়ে কম, একটু কম পাইছি আর কি।
এখন একটু কম আছে। আচ্ছা, আর কোথা থেকে আইছেন ভাইয়া?
আমি রংপুর থেকে আসছি ভাই।
রংপুর।
জি, রংপুর গঙ্গাচড়া থেকে।
রংপুর কোথায়? গঙ্গাচর।
জি
আচ্ছা যাই হোক, আমরা যে আসলে ইউটিউবের মাধ্যমে যে এই যে তথ্যগুলো দিয়ে থাকি, আসলে এইটা কি সত্য কিনা?
না, সত্যিই তো আমি প্রমাণ দেখে পাইলাম একটু।
সত্য।
জি, আপনার ভিডিও দেখে না দশ বিশ টাকা যে রেটে বলছিল আমি ইউটিউবে দেখছিলাম বা ভিডিওতে দেখছিলাম, তার সাথে দশ বিশ টাকা কমে পাইলাম।
দাম কি বেশি রাখে না কম রাখে? মানে আমরা যে রেটটা দিচ্ছি এর চেয়ে দশ বিশ টাকা কম রাখছে।
জি জি, এটা ওনারা আমাদের অফার করছে আর কি, দিছে আর কি, সম্মান করছে।
ও আচ্ছা, সম্মান করছে। অবশ্যই বন্ধুরা আপনারা মিজান ভাইয়ের পরিচয় দিবেন, আপনাদেরকে এরকম সম্মান করবে। তা আমি এখান থেকে এই যে আমি আপনাদেরকে তথ্যটা দিয়ে থাকি, এটা কি আপনাদের উপকার হচ্ছে?
অবশ্যই উপকার হচ্ছে, উপকার না হলে তো আমরা এই যে আপনি তথ্য দিচ্ছেন বিধায় আজকে আমি এই তথ্য মানে গন্তব্যস্থানে এসে আসতে পারছি।
এই আলম মার্কেটে আসতে পারছেন, নইলে আসতে পারতেন না, আর এই জুতাগুলো কিনতে পারতেন না, রেটে বেশি।
না পারতাম না, কিনতে পারতাম তখন হয়তো রেটে বেশি নিত।
ধরে এই জুতাটা এখান থেকে যেটা আমি মনে করি অন্য জায়গাতে কম হইলো দুশো টাকা বেশি রেট হবে, আর এখন আপনি কি দুশো টাকা কমে পাইছেন?
হ্যাঁ, দুইশো টাকা ডিস্টেন্স হবে, কমে পাইলাম, তাহলে আমার জন্য লাভ।
আচ্ছা
আর এটা লাভের জন্য আপনার কাছে ধন্যবাদ, যেহেতু আপনার কাছ থেকে আমি তথ্যগুলো পাইলাম।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখানে আসতে চায়, আপনার মতো ব্যবসায়ী আছে, আচ্ছা আমরা সবসময় একটা কথা বলি যে নতুন ব্যবসায়ীদের জন্য অনেক সুযোগ সুবিধা, যেরকম দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, ছয় জোড়া করে বেচে বেচে নেওয়া যায়, এটা কি ঠিক কিনা?
জি জি জি, হ্যাঁ, ছয় জোড়ার নিচে তো আসলে দিতে পারবে না দোকানদার, ছয় জোড়া
আচ্ছা, তারপর আমরা তো দেখাই দুই জোড়া তিন জোড়া করে নিচ্ছে, ওই যে ওই জুতাগুলো নিচ্ছে, ভাঙ্গা মাল হয় কিন্তু পাচ্ছে তো, এটা তো সত্য।
সেটা ভাঙ্গা মাল যদি হয় আর কি। হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ সত্য,
আচ্ছা, ওনার যত খুশি নিবে সমস্যা নাই, কিন্তু আমরা দুই জোড়া চার জোড়া ছয় জোড়া করেও বিক্রি করে ব্যবসায়ী ভাই।
হ্যাঁ নিতে পারে, হ্যাঁ যদি, হ্যাঁ।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আসলে সামনে অনেক শীত, শীত আসে না আসে, তো শীতের আগে ভাইয়ারা এই জুতাগুলা সংগ্রহ করতে পারতেছে করে। তা আমি মনে করি এখান থেকে যদি আপনারা এই ধরনের জুতাগুলা কিনেন, অনেক অনেক কম দামে পেয়ে যাবেন এই জুতাগুলা। এই জুতাগুলা যদি কিনতে চান তাহলে অবশ্যই আলম সুপার মার্কেটে চলে আসতে পারেন, ইউনিক শুজ। এখানে দেখতে পাচ্ছেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। এই একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট, এখান থেকে আপনারা বেছে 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 এই জুতাগুলা সংগ্রহ করবেন। তো অনেক অপেক্ষা আছেন আসলে কোনটা কত টাকা প্রাইস জানার জন্য, আমি আপনাদেরকে দেখাবো। আমি শুরু থেকে দোকানটা দেখাচ্ছি, দেখানোর পর আপনাদের কোন কোন কোয়ালিটি ভালো লাগবে, কোন কোন কোয়ালিটি নিতে চান, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এখানে শীতকালীন প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আসলে হাফ দামে কিনতে পারবেন, এই জুতাগুলো হাফ দামে কিনতে পারবেন। এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আপনারা হাফ দামে কিনতে পারবেন। আমি যদি আসলে আপনাদেরকে দামটা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। এরকম তো আরো জুতা আছে না ভাইয়া?
আচ্ছা,
আরো জুতা আছে। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া এগুলা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা ভাই, একটু আগে এই যে আপনার দোকানে যে কাস্টমার আসছে, উনি আপনাদের প্রতি খুবই খুশি, এবং উনি বলছে যে আপনারা ইউটিউবে যে রেটটা দিচ্ছেন এর চেয়ে কমে রাখছেন, আসলে কারণ কি?
হুম আমরা মালটা কিনেছি কমে, যত কমে পারি কিনতে তত কমে ছাড়তে পারি, যাতে কাস্টমার নিয়ে আমাদের নিয়ে অনেক সুবিধা ভাবে বেচতে পারে মালটা।
আচ্ছা, এটা তো বলছেন যে রেটটা বলছেন, কিন্তু বিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন কি এটা আমার পরিচয় দেওয়া নেই?
হ্যাঁ, আপনার পরিচয় বিশ টাকা ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমার পরিচয় দিবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসি, তাহলে ভাইয়ারা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিবে, এই ডিসকাউন্ট নিতে পারবেন। আচ্ছা, তো যাই হোক, কত করে দিচ্ছেন ভাইয়া বলছেন আমাকে এই জুতাগুলো?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মাঝে এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। এখন যদি সংগ্রহ করেন অনেক অনেক কমে পাবেন। আর তারপরে এই জুতাটা একটু দেখাই, এটার মধ্যে কালার আছে তো না?
হুম, কালার আছে।
আচ্ছা কালার আছে, কত করে দিচ্ছেন?
এটা একই দাম ছয়শো পঞ্চাশ টাকা।
একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই ইনটেক বক্স করা তো নাকি?
Intact box.
Intact box করা, এটা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে একটু দেখি, একটু এদিকে দেখেন আপনার হাতে। প্রিয় দর্শক দেখেন, এই জুতাগুলো যদি এখন সংগ্রহ করেন অনেক অনেক কমে পাবেন। এই জুতাগুলো কত টাকা জানেন? পানির মতো দাম দিব, একদম পানির মতো দাম দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এখন কালেকশন করুন। দেখা যাচ্ছে কিছুদিন পরে এই জুতার রেট অনেক অনেক বেড়ে যাবে। তারপরে যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, ছয়শো পঞ্চাশ টাকা। আর তারপর কোনটা দেখাবো ভাইয়া? এই একটা জুতা আছে, ওইটা দেন আমাকে একটা একটা করে একটু আমার বন্ধুদেরকে দেখায়। দর্শক বন্ধু দেখেন কালেকশন শেষ নাই, পানির মতো দাম দিব, একদম কম দামে দিব, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি এই টাইপে এই জুতাগুলো সংগ্রহ করেন অনেক অনেক কম পাবেন। তারপরে এই আরেকটা মডেল দেখাই, এই একটা মডেল আছে, এই জুতাগুলো একদম ফ্রেশ জুতা, এই জুতাগুলো একদম ফ্রেশ জুতা। এই জুতাগুলো যদি এখন কিনেন অনেক অনেক কম দামে পাবেন, আহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা সংগ্রহ করতে চান করতে পারবেন। আচ্ছা এই একটা মডেল আছে তাই না ভাইয়া?
অনেক।
আচ্ছা এটা কি কালার কি একটি হয় না আরো কালার?
এটা দুটো কালার।
দুইটা কালার না কই?
হুম, এটা কালো আর এটা আর কালো,
আচ্ছা একটা কালো একটা এটা। আচ্ছা যাই হোক, এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
একই দাম ছয়শো পঞ্চাশ,
একই দাম দর্শক বন্ধু, একই দাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সংগ্রহ করুন। তারপরে দুই একটা আমাকে দেখান ভাইয়ার, এখানে মেয়েদেরও আছে, ছেলেদের কালেকশনও আছে। কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখাবো যে কোনটার কত টাকা প্রাইস। এই যে দেখেন জুতা দেখছেন, এখন যদি এই জুতাগুলো কিনেন অনেক অনেক কমে পাবেন। এখন যদি জুতা কিনেন অনেক অনেক কমে পাবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপর আরেকটা কালেকশন দেখান, আর কোন কালেকশন আছে? আচ্ছা এখানে কালেকশন ছাড়া তো আপনাদের গোডাউনে আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক কালার অনেক কালেকশন।
তো দর্শক বন্ধু, ভাইয়াদের এখানে আসলে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে। আপনারা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কিছু আছে সেভেন জি না?
হুম, সেভেন
সেভেন জি আছে, একটু সেভেন জি আমাদেরকে দেখান, আমার বন্ধুরা একটু দেখুক। প্রিয় দর্শক দেখছেন সেভেন জি, মানে এখন কিনলে অনেক অনেক কমে পাবেন, অনেক অনেক কমে পাবেন। কত করে দিচ্ছেন ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা সেভেন জি, সেভেন জি পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ।
Intact master carton, intact master carton
হ্যাঁ, intact master carton, intact master carton seven G পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপরে একটু রাখেন। তারপরে এই যে মেয়েদের জুতা দেখা যাচ্ছে এখানে, মেয়েদেরও তো প্রচুর জুতা আছে। এই কালেকশন গুলা চাইনিজ না?
চায়না পান, হ্যাঁ চায়না পান।
দেখেন চাইনিজ চাইনিজ কালেকশন গুলা। আচ্ছা, এই কালেকশন গুলো কত করে চাইনিজ গুলা?
এটা তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এই চাইনিজ মেয়েদের কালেকশন গুলা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা কালার একটা আছে, এটা অন্য মডেলের, এটা কত করে?
এটাও তিনশো, এটা তিনশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন। আর তারপর ওইখানে আপনার পিতালা জুতা দেখা যাচ্ছে, এটা কালার হয় নাকি? এটা মাঝে কালার হয় না?
কালার হয়।
কত করে এগুলা?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। কাস্টমার চাইলে দিতে পারবেন তো?
কাস্টমার দিতে হবে, অ্যাভেলেবেল
এখান থেকে দেন একটা, এটা মাঝে কালার হয়তো না, কালার আছে অনেক না?
কালার আছে অনেক।
আচ্ছা, এটা কত করে কালার? এটা দুশো ষাট টাকা।
এটা দুশো ষাট,
আচ্ছা, এই কালার গুলো পেয়ে যাবেন। এই যে দেখেন দর্শক বন্ধু, এই কালার গুলো পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাবেন।
ষাট টাকা।
ভাইয়ার এখানে কালার এবং ডিজাইনের অভাব নাই, কিছু চেষ্টা করবো আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে দেখতে চান ইমো কলে, মানে ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখে আপনারা দিবেন সরাসরি। এবং আপনারা ট্রান্সপোর্টে দেন, মানে ট্রান্সপোর্টে না?
হ্যাঁ অনেক ট্রান্সপোর্টে দিই। হুম,
আচ্ছা আচ্ছা, এটা কত করে এগুলা?
একই দাম দুশো ষাট, দুশো ষাট।
এটা দুশো ষাট টাকা। কি বলেন দর্শক বন্ধু, সেভেন জিটা পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাবেন।
হুম
আর কি আছে একটু ছেলেদের জুতা দেখি, ইয়ান যারা আছে, ইয়ান না মুরব্বি টাইপের জুতাগুলো আছে না, একটু মুরব্বিদের জুতা দেখেন, মুরব্বি ইয়ান সবই আছে দেখেন, মুরব্বি ইয়ান সবই আছে।
হুম সবই আছে, মুরব্বি ইয়াং সবই আছে আমাদের।
কত করে এটা?
ইনটেক মাস্টার কার্টুন কালার আছে সব, সাইজ আছে দুশো ষাট টাকা, দুশো ষাট মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন সহ
ইনটেক মাস্টার কার্টুন, ওয়াও, দুশো ষাট টাকা মাস্টার কার্টুন সহকারে। আচ্ছা দর্শক বন্ধু, দুশো ষাট টাকা পেয়ে যাবেন। রাখেন একটা একটা করে, আপনাদেরকে আমি কিছুটা আইডিয়া দিচ্ছি, সব জুতা দেখাইতে পারবো না, কিছু আইডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। তারপরে এখান থেকে একটা দেখান আমাদেরকে, হ্যাঁ এখান থেকে দেখেন, এটি কত করে? এটা দুইশো ষাট।
দুশো ষাট।
এই যে ইয়ানদের জুতা দুইশো ষাট টাকা। কালার হয়তো না, এই দুইটা কালার না তিনটা কালার?
কালার আছে তিনটা কালার, কালার শেষ নেই দেখ
তিনটা কালার না? ও কালারের শেষ নাই, দেখেন কালারের শেষ নাই বলছে, কালারের শেষ নাই, দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন।
না। বেল দুশো বিশ টাকা।
তারপর আমি আপনাদেরকে একটা একটা করে একটা দুই একটা মডেল আমাদেরকে দেখেন। মেয়েদের জুতো তো দেখা যাচ্ছে এখানে, সুন্দর সুন্দর মেয়েদের কালেকশন আছে।
সুন্দর সুন্দর মেয়েদের কালেকশন আছে।
আহ সব জুতা তো আসলে দেখানো সম্ভব না। এই যে দেখেন, কি নতুন আসছে মনে হয়।
এর নতুন আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা দুশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা।
হুম,
আচ্ছা দুশো তিরিশ। তারপরে বাকিগুলা, এটাও তো নতুন মনে হচ্ছে ভাইয়া, এটা একদম নতুন।
এটা দুশো দশ, এটা নতুন
দেখেন ইন্ডিয়ান জুতো একদম নতুন, এটা দুশো বিশ টাকা, ঠিক ফ্রেশ
দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা। এর কালার আছে, এর ইনটেক ফ্রেশ মাল বিশ টাকা।
ইনটেক ফ্রেশ না দুশো বিশ টাকা পেয়ে যাবেন। আর তারপরে আর বাকিগুলো আপনাদেরকে একটু দেখাই, এইভাবে দেখেন।
এই যে
তারপরে এই একটা, এটা তো কি ফ্রেশ intact master cartoon না?
একবার intact master cartoon, কোনো ঝামেলা নাই ভাই।
আচ্ছা, ইনটেক মাস্টার কার্টুন কত করে এগুলা?
দুশো দশ।
দুইশো দশ টাকা।
হুম,
আচ্ছা, দুইশো দশ টাকা ইনটেক মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলা পেয়ে যাবেন। তারপরে ইয়ান ছেলেদের এখানে দেখা যাচ্ছে কিছু জুতা আছে এই যে উপরে, হ্যাঁ বেলমাল, বেলমাল ইয়ান পোলাপান খুব বেলমাল পরে, একটু দেখাই আপনাদেরকে বেলমাল গুলো আমাদেরকে দেখেন।
বেলমাল
বেলমাল গুলা এগুলা কি হিসেবে দিচ্ছেন?
এটা মাত্র দুশো ষাট টাকা,
মাত্র দুশো ষাট টাকা, যেটাই নোক।
দুইটাই না
কিছু ডিসকাউন্ট দিবেন তো বলছেন, অলরেডি একজন ভাইয়া বলছে যে আসলে আপনারা আমার পরিচয় দিলে কিছু ডিসকাউন্ট দেন, এটা তো সত্য।
সত্য।
আচ্ছা যাই হোক, আপনারা আইসা বলবেন মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি, তাহলে অবশ্যই কম রাখবে। তারপরে কি দেখো মেয়েদের কি এই যে উঁচা জুতার একটু কালেকশন দেখা যাচ্ছে, যে বেলমাল, বেলমাল উঁচা জুতা।
বেলমাল
আচ্ছা বেলমাল উঁচা জুতাগুলা কত করে দিচ্ছেন এগুলা?
এটা দুশো বিশ টাকা মাত্র।
আচ্ছা এই উঁচা জুতাগুলা পেয়ে যাবেন ইনটেক মাস্টার কার্টুন সহ, কালার আছে অসংখ্য না?
ইনটেক মাস্টার কার্টুন, কালার সাইজ সব আছে। হ্যাঁ, অসংখ্য কালার, বিশ টাকা,
দুশো বিশ টাকা। আচ্ছা দুশো বিশ টাকা পেয়ে যাবেন। আহ প্রিয় দর্শক, তারপর দুই পিতারও আছে এখানে দেখা যাচ্ছে, মুরব্বীদের আছে, এই যে মুরব্বীদের এই জুতাগুলো আছে। মুরব্বীদের এই জুতাগুলো কত?
মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। আরো কালার আছে না?
হুম, কালার আছে
এই দেখেন আরো কালার আছে, মাত্র দুশো দুশো টাকা।
দুশো টাকাই ইনটেক বক্স।
আচ্ছা এই জুতাগুলো ইনটেক বক্স করা দুশো টাকা করে।
হুম, দুশো টাকা
আচ্ছা দুশো টাকা করে এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন পাইকারি দামে।
পাইকারি দাম।
তারপরে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি আহ প্রিয় দর্শক, কার্টুন দুশো বিশ টাকা।
হুম,
আচ্ছা দুশো বিশ টাকা পেয়ে যাবেন। এই যে একটা জুতা আছে মাস্টার কার্টুন সহকারে দুশো বিশ টাকা। তারপরে এই একটা ফ্রেশ, একদম ফ্রেশ জুতা, এটাও পেয়ে যাবে আপনারা মাত্র দুশো বিশ টাকা করে। ফ্রেশ জুতা যারা কিনতে চান চলে আসবেন। কালার আছে এটা, এই দেখেন কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, দুশো বিশ টাকা পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে আমি একটু মুরব্বীদের এই নতুন মডেলটা আছে দেখেন, এই নতুন নতুন মডেলটা আসছে, এটাও পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা ফ্রেশ মালটা। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেল আছে ভাইয়ার দোকানে, একদম ফ্রেশ ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন দুশো বিশ টাকা। প্রিয় দর্শক দেখেন একদম ফ্রেশ জুতা, দামও একদম সস্তা। আপনারা যারা এখন এই জুতাগুলো কালেকশন করেন অনেক কম দামে পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা একদম ফ্রেশ জুতাগুলা। এরকম জুতার অভাব না ভাইয়ার এখানে আসলে প্রচুর জুতা আছে। আপনারা যারা আসলে কিনতে চান ইনটেক করা মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন এই জুতোগুলা দুশো বিশ টাকা। আমি যদি আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাবেন। ঘুরে ঘুরে দেখে দেখে আপনারা এই জুতোগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি একটু ঘুরে দেখাই, আর যে ভাইয়ার সাক্ষাৎকার আমি নিয়েছি, ভাইয়া কিন্তু ঘুরে ঘুরে বেচে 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 কিনতে আছে। তা আমিও আপনাদের, আমি চাই যে আপনারাও আসেন, আইসা ভাইয়ার এখান থেকে বেচে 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 এই জুতাগুলো সংগ্রহ করুন। তারপরে আমি একটু দেখাই এখানে, আহ মামা তোমার হাতেরটা একটু আমি দেখাই, তোমার হাতের গুলা। ছেলেদের জুতার অভাব নাই, প্রচুর ছেলেদের জুতা আছে। এই জুতাগুলো কত ভাইয়া? দুশো কত টাকা?
দুইশো ষাট টাকা। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা বেছে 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 জুতাগুলো নেবেন দুইশো ষাট টাকা করে। আমি একটু কালেকশন দেখাই, মডেল দেখাই, অভাব নাই, সব জুতো তার দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে কিনতে চান কিনবেন, যে এখান থেকে আইসা বেছে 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 নিবেন। একবার যদি ভাইয়াদের সাথে আপনাদের পরিচয় হয়ে যায়, তারপরে অবশ্যই কি ইমো কলের মাধ্যমে আপনারা দেখে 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 কালেকশন গুলো নিবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনারা যেটা চাবেন এটাই ভাইয়া আপনাদেরকে বেছে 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 দিবে। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন, যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাইছি। তো আপনারা ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। তো অবশ্যই আপনারা পরিচয় দিবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি। আর আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট হইলো, অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি শুধু আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। তো অনেক ভাই আমার সাথে দেখা হয়, পরিচয় কথাবার্তা বলে, তো অনেকেরই দেখি সাবস্ক্রাইব করা নাই, তারা বুঝে না। তো প্লিজ রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন ইউটিউব এবং ফেসবুক। আপনারা যদি ফেসবুকে ঢুকে লেখেন Mizan tv, Mizan tv, তাও আমার চ্যানেলটি ফেসবুকে এসে পড়বে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিবেন।